আমার noodle soup বল রেডি। রাত্রে পৌনে একটার সময় মুভি দেখতে দেখতে খেতে ইচ্ছে হচ্ছে noodles, vegetables, soup, like noodle soup, যা যা যায়, চিকেন, প্রন, ভেজিটেবল যা যা। মাশরুমের কমতি আছে, আমি জানি আমার কাছে মাশরুম নাই, বাট আমি এখন দেখবো ফ্রিজে কী কী আছে, তৈরি করব, নুডলস বানাবো। রাত্রে পৌনে একটার সময় এক গামলা like you know noodle soup বা স্যুপ নুডলস যেটা বলে ওইটা খাবো। সো চলেন বানাই।
अच्छा प्रोजेक्ट होएगा सही ना जिंदगी किधर और है वो।
Ta-da! It's ready. এই বল দেখেন, it's very big. তারপরও এখানে আরেক বল আছে, আমি জানি না কিভাবে, হয়তো আমি বেশি দিতেছি, বাট যাই হয় ভালো যেন হয়, আমি কালকে খেতে পারবো। Let's try. Hmm so good, it's very good. You know, এখন টিভি দেখবো আর বসে বসে এটা খাবো। এত গরম কেন? শান্তি। কোনো কিছু খেতে ইচ্ছে করা আর সেটা খেতে পারা রহমত। বাট আমি যদি সোফার মধ্যে বসে বসে ভাবতাম হাই I wish আমি এটা পেতাম, কখনোই আসতো না। উঠছি, যা ছিল তাই দিয়ে এটা বানায় ফেলছি, ব্যাস হয়ে গেছে। So you have to try as well, you know, নিজে যেটা খেতে ইচ্ছে হয়, যা করতে ইচ্ছে হয়, সেটা নিজেরই ট্রাই করতে হয়, কেউ এসে হেল্প করবে না।
Oopsie.
Oopsie. <laughs>